এই আম্মু আজ এদিকে আসো, নাও চকলেট নাও। আমি ফির মনে করলাম যে আপনিই খাবেন নাকি। মুরব্বী দাঁড়ান, এ বাবা আম্মু এই যে এদিকে আসো। ছোট বাচ্চার চকলেট, হ্যাঁ সবাই পাবে, সবাই পাবে, সবাই পাবে। এটা আপনাদের না তো, এটা বাচ্চাদের জন্য, বোঝেননি? আজকে নিয়ে এসছি বাচ্চাদের জন্য। কোথায় নিয়ে এসেন, বাচ্চাকে নিয়ে এসেন। না আম্মু, এই না তোমাকে ডাকছিলাম, নাও বাচ্চাকে নিয়ে আসেন। হ্যাঁ বাচ্চাকে নিয়ে আসতে হবে, বাচ্চা ছাড়া মারা পাবে না।
আমরা তো আর কাম না
না বাচ্চাকে নিয়ে আসেন। কই বাচ্চা আছে?
আছে
সেটা কোথায়?
আমার মার দাঁড়িয়ে আমি আমরে কাম হয়েছিল।
আমি ফির মনে করলাম যে আপনিই খাবেন নাকি। নাই তো, এটা বাচ্চাদের জন্য, বড় মানুষের না। ছোট বাচ্চা ধরে নিয়ে আসেন। নাকি তুমি পাইছো তো না বাবা? আচ্ছা ঠিক আছে। মুরব্বী এই যে পিছনে বাচ্চাটা পাঠিয়ে দেন তো, একটা চকলেট দেই। এই আম্মু আজ এদিকে আসো, নাও চকলেট নাও। ওদেরকে দিলাম তো, দূরে থেকে দেখলাম, এই জন্য একে দিতে আসলাম।
পথে বাচ্চাদের সঙ্গে দেখা মাত্রই কিছু চকলেট ছিল ব্যাগের ভিতরে, সেই ব্যাগের ভিতর থেকে বের করে চকলেটগুলো দিলাম। বাচ্চাদেরকে খুব ভালো লাগে এবং তাদের সাথে কথা বললাম এবং চকলেট দিলাম। এই চকলেট দিয়ে তাদেরকে মনের খুশি রাখার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।